আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা তৈরি করা শিখব একটি voltage booster যেটা 100% জেনুইনভাবে কাজ করবে এবং এখানে ফ্রিকোয়েন্সি জেনারেটর হিসেবে ব্যবহৃত হবে 555 টাইমার আইসি। বেশ কিছুদিন ধরে আপনারা এরকম একটা সেটআপের জন্য রিকোয়েস্ট করতেছিলেন, অনেকে অনেকভাবে কমেন্ট করে জানিয়েছেন। ফাইনালি আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই সেটআপটা তৈরি করে দেখানোর চেষ্টা করব, যেটা 100% জেনুইনভাবে কিন্তু কাজ করবে, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া এই ভোল্টেজ বুস্টারটা কাজ করবে এবং পাওয়ারফুল। সর্বপ্রথম এখানে আমি 13007 একটা ট্রানজিস্টর নিয়ে নিলাম। এখানে আপনারা Z441N যে মসফেট আছে ওইটা ব্যবহার করতে পারেন। এই ট্রানজিস্টরটা সর্বপ্রথম হিটসিনের সঙ্গে আমি লাগিয়ে নিলাম, যেহেতু আমাদের হাই ভোল্টেজের কাজ আছে তার জন্য হিটসিন প্রয়োজন। এখানে আমি একটা ক্যাপাসিটর নেব। এবার এখানে আমি 450 ভোল্ট 10 UF ব্যবহার করছি। আপনারা এখানে অবশ্যই 50 ভোল্টের উপরে ব্যবহার করবেন। এবার এখানে ক্যাপাসিটর নেগেটিভটা আমি ট্রানজিস্টরের ইমিটার পয়েন্টের সঙ্গে সোল্ডার করে দিব। সোল্ডার করা শেষে কিছুটা দেখতে এরকম হবে। এবার আমাদের প্রয়োজন পড়বে একটি রেকটিফায়ার ডায়োড। এখানে আপনারা সর্বনিম্ন 5 এম্পিয়ার ব্যবহার করবেন, এর কম ব্যবহার করবেন না, এটা আমার রেকমেন্ডেশন রইল। ডায়োডটা নিয়ে আমরা ডায়োডের যে নেগেটিভ সাইড রয়েছে ওইটা ট্রানজিস্টরের মাঝের পিন অর্থাৎ কালেক্টর পিনের সঙ্গে সোল্ডার করব এবং পজিটিভ পিন যেটা আমরা ক্যাপাসিটরের পজিটিভের সঙ্গে সোল্ডার করে দিব। এটা হচ্ছে আমাদের মূল কানেকশন। এবার আমাদের প্রয়োজন পড়বে একটি ইন্ডাক্টর কয়েল। এখানে এরকম ধরনের যে কোনো একটি ইন্ডাক্টর কয়েল ব্যবহার করলে চলবে। এখানে আমি 30 টার্নের একটা ইন্ডাক্টর কয়েল ব্যবহার করতেছি। আপনারা এখানে 10 টার্ন থেকে শুরু করে 50 টার্ন পর্যন্ত ব্যবহার করতে পারেন, তবে এখানে একটা মাঝামাঝি সাইজ রেখেছি আমি 30 টার্ন। এরকম ধরনের ইন্ডাক্টর কয়েল বিভিন্ন সার্কিটে থাকে, অথবা আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। ইন্ডাক্টর কয়েলের একটা প্রান্ত আমি ট্রানজিস্টরের মাঝের পিন অর্থাৎ কালেক্টর পিনের সঙ্গে সোল্ডার করে দিয়েছি এবং অন্য প্রান্তটা কিন্তু ফাঁকা রয়েছে। এই প্রান্তে আমাদের পরবর্তীতে অন্য কানেকশন দিতে হবে। এইবার আমাদের অন্য আরেকটি কম্পোনেন্ট প্রয়োজন। তো আমাদের ফাঁকা রয়েছে কিন্তু ট্রানজিস্টরের যে বেস পয়েন্ট ওটা কিন্তু ফাঁকা রয়েছে, ওইখানে মূলত আমাদের ফ্রিকোয়েন্সি জেনারেটর দিতে হবে। এখানে আমি 555 ic দিয়ে একটি ফ্রিকোয়েন্সি জেনারেটর তৈরি করে নিয়েছি। এটা আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছিলাম। কেউ যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব। এখন যদি আমি আপনাদেরকে এই সেটআপটা তৈরি করে দেখাইতে যাই এই ভিডিওতে, তাহলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই এই ভিডিওটা দেখাতে পারছি না। আপনারা এই ভিডিও শেষ করে ওই ভিডিওটা দেখে আসবেন ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে গিয়ে। এখানে লাল কালো হচ্ছে পজিটিভ নেগেটিভ পাওয়ার সাপ্লাই এবং সাদাটা হচ্ছে এটার ফ্রিকোয়েন্সি জেনারেটর আউটপুট।
এখানে লাল কালো আমি কানেকশন দিয়েছি পাওয়ার সাপ্লাই হিসেবে। ইন্ডাক্টর কয়েলের যে অপর প্রান্ত ফাঁকা ছিল ওইখানে আমি পজিটিভ দিয়েছি এবং কালোটা দিয়েছি ক্যাপাসিটরের নেগেটিভের সঙ্গে। কি ক্যাপাসিটর নেগেটিভ যেটা ট্রানজিস্টর ইমিটার পয়েন্টে কানেকশন হয়েছিল, এটা হিসেবে হচ্ছে আমাদের মূলত গ্রাউন্ড হিসেবে কাজ করবে। আর এখানে সাদা তারটা ফাঁকা রয়েছে, ওইটার কানেকশন দেওয়ার জন্য আমাদের একটি 10K potentiometer নিতে হবে। এখানে আপনারা 20K ব্যবহার করতে পারেন, কেউ 50Kও ব্যবহার করতে পারেন, তবে 10K এর নিচে কেউ নেবেন না, এটা রেকমেন্ডেশন রইল। এটাকে আমরা একটু বাঁকিয়ে নিব, এক সাইডের একটা আলাদা রেখে এবং অন্য সাইডে যে দুটি পিন রয়েছে ওইটাকে আমরা শর্ট করে একসঙ্গে করে নিব। এবং যে প্রান্ত আমরা দুটিকে শর্ট করেছি ওই প্রান্তের সঙ্গে আমাদের আইসির যে ফ্রিকোয়েন্সি আউটপুট পিন রয়েছে ওইখানে কানেকশন দিয়ে দিব। এরপর যে ফাঁকা আরেকটি পিন রয়েছে ওই পিনটা আমরা আমাদের যে ট্রানজিস্টর ছিল ট্রানজিস্টরের বেস পয়েন্টটা ফাঁকা ছিল ওই পয়েন্টের সঙ্গে আমরা সোল্ডার করে দিব। এটা হয়ে গেল আমাদের কানেকশন। এই আমাদের সার্কিটের সমস্ত কানেকশন হয়ে গেছে। যদি কারো কোনো কিছু বস্তু অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমাদের ইনপুট এবং আউটপুটের কানেকশনগুলো আমরা যদি একটু দিয়ে নেই, এখানে আমি আপনাদেরকে বোঝাই দিই। এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই পজিটিভ, অর্থাৎ ইনপুট পজিটিভ আমাদের এইখানে দিতে হবে। ইন্ডাক্টরের কয়েল যেখানে অন্য প্রান্ত ছিল ওইখানে আমি সোল্ডার করে নিয়েছি। আর এটা হলো আমাদের পাওয়ার সাপ্লাই নেগেটিভ, যেটা আমরা ক্যাপাসিটর নেগেটিভে দিয়েছি, এটা হচ্ছে গ্রাউন্ড হিসেবে কাজ করবে। এবং এখান থেকেই কিন্তু আমি নেগেটিভ আউটপুট নিয়েছি সাদা তারের মাধ্যমে। আউটপুট নেগেটিভ এবং ইনপুট নেগেটিভ এবং ক্যাপাসিটর নেগেটিভ এই একই জায়গায় কানেকশন হবে। এটা হচ্ছে গ্রাউন্ড আর এটা হচ্ছে আউটপুট পজিটিভ, যেটা কিন্তু আমি ক্যাপাসিটর পজিটিভ আউটপুট থেকে নিয়েছিলাম, অর্থাৎ যেখানে আমাদের ডায়োডের পজিটিভ কানেকশন দেওয়া হয়েছিল আগে। আশা করি কানেকশনগুলো আপনারা বুঝতে পেরে গেছেন। এরপরও কারো অসুবিধা থাকলে কমেন্টে জানাবেন। এবার আমরা একটি 3.7 ভোল্টের ব্যাটারি নিয়েছি। ব্যাটারির ভোল্টেজটা যদি আমি আপনাদেরকে মাল্টিমিটারের মাধ্যমে একটু মেপে দেখাই তাহলে দেখবেন যে এখানে ভোল্টেজটা রয়েছে 4.1 ভোল্ট, যেটা স্বাভাবিক একটি ভোল্টেজ। এবার এটা দিয়ে আমি আমাদের সার্কিটের সঙ্গে পজিটিভ নেগেটিভ দেখে কানেকশনটা দিয়ে দিলাম। এবার আমাদের সার্কিটটা কাজ করছে কিনা এটা আউটপুটে আমি আপনাদেরকে মাল্টিমিটার এর মাধ্যমে ভোল্টেজটা টেস্ট করে দেখাই। এইখানে দেখতে পাচ্ছেন মাল্টিমিটারে 6 পয়েন্ট বা এখানে 5 পয়েন্ট সামথিং ভোল্টেজ রয়েছে, অর্থাৎ ভোল্টেজটা বুস্ট হচ্ছে। এবার পোটেনশিওমিটারটা যদি আমরা একটু ঘোরাই তাহলে দেখতে পাচ্ছেন ভোল্টেজটা কমতেছে, অর্থাৎ আমাদের সিস্টেমটা কাজ করতেছে। দেখুন 4 পয়েন্ট সামথিং ভোল্টেজ রয়েছে। এবার আমরা যদি এবার ভোল্টেজটা একটু বাড়ানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন ভোল্টেজটা কিন্তু ধীরে ধীরে ইনক্রিজ হচ্ছে। এখন 5 ভোল্টের উপরে আছে। আমাদের সিস্টেমটা কিন্তু কাজ করতেছে, ভোল্টেজ বাড়তেছে। এ পর্যায়ে দেখতে পেলাম 11 ভোল্টেজ টাচ করেছিল, তারপর আবার ভোল্টেজটা ড্রপ করলো। তো এটার কারণ কি আমি আপনাদেরকে একটু পরেই বোঝাচ্ছি। এখানে আমি ইনপুট হিসেবে ব্যবহার করেছি একটি 3.7 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা কিন্তু সর্বোচ্চ আমাদের এই সার্কিট এর মাধ্যমে এই সেটআপে সর্বোচ্চ 11 ভোল্ট থেকে 12 ভোল্ট আউটপুট দিতে পারবে যদি আমরা ইনপুটে 3.7 ভোল্ট এর ব্যাটারি ব্যবহার করি। আর যদি এখানে আপনারা একটা 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করেন তাহলে এটার আউটপুট থেকে আপনারা 36 ভোল্ট পর্যন্ত পাবেন। এখানে যেহেতু আমি 3.7 ভোল্টের ব্যাটারি কানেকশন দিয়েছি তার জন্য এই জায়গায় আমি সর্বোচ্চ 11 ভোল্ট বা 12 ভোল্ট মতো পাচ্ছি। তো এখানে দেখুন আমি ব্যাটারি কানেকশনটা রিমুভ করে নিয়েছি, তার ফলে কিন্তু এখানে যদি আমি আউটপুট তারটা শর্ট করি দেখুন এখানে আর কোনো ভোল্টেজ নেই। এখানে এখন হোমস দেখাচ্ছে, ক্যাপাসিটর হোমস। তো মাল্টিমিটার প্রোব দুটো লাগিয়ে আমি আবারও যদি ইনপুটে পাওয়ার সাপ্লাইটা দেই তাহলে দেখুন পাওয়ার সাপ্লাই দেওয়া মাত্র আমাদের মাল্টিমিটারে কিন্তু ভোল্টেজটা শো করতেছে, অর্থাৎ আমাদের সার্কিটটা কিন্তু পারফেক্টলি কাজ করতেছে। ভোল্টেজ কমাইলে কমতেছে বা বাড়লে বাড়তেছে। এর পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে অটোমেটিক বাক বুস্ট কনভার্টার অর্থাৎ অটোমেটিক ভোল্টেজ স্টেপ এবং ডাউন একটি সার্কিট তৈরি করে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে বা কারো যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর এরকমই ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। আর এর পরবর্তীতে কোন সার্কিটের ওপর আপনারা ভিডিও চান তা অবশ্যই আপনার মতামতটা কমেন্টে জানিয়ে যাবেন। আমি আপনাদের মতামতের ভিত্তিতে পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।